আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, গ্রামে কিংবা শহরে, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আমি দুঃখ প্রকাশ করছি যে সমস্ত এলাকায় বন্যা হানা এনেছে, অর্থাৎ বন্যা দুর্গত এলাকার জন্য, তাদের জন্য দুঃখ প্রকাশ করছি। এবং তাদের জন্য যাদের আমাদের আসলে সামর্থ্য আছে, আমি একটা মিনিট কথা বলছি, যাদের আসলে সামর্থ্য আছে আপনারা তাদের জন্য এগিয়ে আসছেন, দিয়েছেন, এবং যে সমস্ত মানে এলাকায় বন্যা হয়েছে তাদের জন্য আপনারা অনেক করেছেন। বাট এখন যে বন্যা আসলে শেষ পর্যায়ে, মানে বন্যার যে সমস্ত মানে সমস্যা হয়েছে ওইখান থেকে কাটিয়ে উঠেছে, বাট এখন যে পুনর্বাসন, এই সমস্যাটা কিন্তু সব থেকে দুর্যোগ বলা যায়। তো এই দুর্যোগে আসলে আমি যার যার সামর্থ্য অনুযায়ী আপনারা এগিয়ে আসবেন। তো আমার পক্ষ থেকে আসলে আমি যতটুকু সম্ভব আমি দোয়া ছাড়া আর আসলে কিছুই দিতে পারতেছি না। বাট আমার যেহেতু আজকে আমি ভীষণ সেলার, ভিশন ফ্রিজ সেলার, তো আমার পক্ষ থেকে আমি বন্যা দুর্গত এলাকার জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেব এবং যারা বন্যা দুর্গত এলাকা তাদের জন্য আমি একেবারে ডেলিভারি ফ্রি দেব। যেহেতু আপনাদের ফ্রিজের সমস্যা, সবকিছু সমস্যা হয়েছে, এখন আপনি ভাবছেন একটা নতুন ফ্রিজ নেবেন, তো তাদের জন্য আমি ডেলিভারিটা ফ্রি করে দেব সারা বাংলাদেশ, অর্থাৎ বন্যায় দুর্গত এলাকায়।
ভাই, ভিডিও শুরু করতে আপনার শপের লোকেশন দিয়ে শুরু করে দিই।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স। এটা হচ্ছে ধলপুর সাইদাবাদ যাত্রাবাড়িতে। এছাড়াও যাদের অসুবিধা হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আছি অলওয়েজ আপনার পাশে।
ওকে, ঠিক আছে। তো একসাথে প্রাইস জানা শুরু করবো। আচ্ছা, একদম স্টার্টিং প্রাইস কত হবে ভাই?
আমার আসলে সর্বনিম্ন একটা মিনি ফ্রিজ আছে, ওটা একশো বিয়াল্লিশ লিটারের, ওটার এমআরপি হচ্ছে আঠাইশ হাজার নয়শো টাকা। আমি ডিসকাউন্ট, আপনার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার তেইশ হাজার একশো টাকা। কিন্তু আমি তার থেকে একটু বড় সাইজেরটা দিয়ে শুরু করি সবসময়, মিডিয়াম যে ফ্রিজটা। তো এই ফ্রিজটার মডেল হচ্ছে ভিশন একশো পঞ্চাশ লিটার, এবং ভিশনের মনে রাখবেন যেটাই মডেল সেটাই কিন্তু নেট ভলিউম।
ওকে ওকে,
এটা একশো পঞ্চাশ লিটারের ফিফটি ফিফটির একটা ফ্রিজ। যারা কিনা ছোট একটা ফ্রিজ নিতে যাচ্ছেন, কালারফুল একটা ফ্রিজ, যেই কালারটা আসলে আমার ব্যক্তিগতভাবে পছন্দ, দেখতে পাচ্ছেন ভাই।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
ভিতর পাশটা একটু দেখা দেন। হুম,
দেখেন, যারা মিনি ফ্রিজ চাচ্ছেন ব্যাচেলারদের জন্য, ছোট ফ্যামিলির জন্য, তারা নিতে পারেন। এটা খুবই সুন্দর হবে। ভিতরে কিন্তু হিউজ একটা স্পেস আছে, সাইজ তুলনায় কিন্তু ভালো অনেক স্পেস। ওকে,
এটা এমআরপি হচ্ছে তিরিশ হাজার চারশো টাকা। আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র চব্বিশ হাজার তিনশো টাকা।
মাত্র চব্বিশ হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। ও
এরপরে ভাই আমি দেখাবো সব থেকে লেটেস্ট, হটেস্ট, গ্রেটেস্ট একটা ফ্রিজ। আপনি দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে ভিশন দুইশো পঁচাশি লিটারের একটা ফ্রিজ, যেটা কিনা আসলে ফিফটি ফিফটির একটা নন পোস্টের ফ্রিজ। আরো তার সাথে আছে টাচ সিস্টেম, দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
যারা আসলে সলিড কালার লাভার এবং একটা নন পজিটিভ ফ্রিজ নিতে চান, বরফের সমস্যা যাদের কাছে, তাদের জন্য কিন্তু আজকে সমাধান আমি নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন, আপনি চিন্তা করবেন ভাই আসলে অন্য কোনো ব্র্যান্ডের মধ্যে আপনি লক্ষ্য করেছেন কিনা আমি জানি না, অন্য কোনো ব্র্যান্ডের মধ্যে কিন্তু আপনার ফিফটি ফিফটি হয় না নন পোস্টের মধ্যে।
হ্যাঁ
একমাত্র ভিশনই নিয়ে আসছে ফিফটি ফিফটির একটা নন পজিটিভ ফ্রিজ। উপর উপর পাশটা হচ্ছে ডিপ, নিচের পাশটা হচ্ছে নর্মাল।
খুবই সুন্দর। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুবই সুন্দর কালারটা, কিন্তু খুবই সুন্দর কালার।
রাইট। এটার এমআরপি হচ্ছে সাতান্ন হাজার নয়শো টাকা। বলে রাখা ভালো, নন পজিটিভ ফ্রিজগুলোর একটু এমআরপি একটু বেশি হয়ে থাকে, তো এটা সাতান্ন হাজার নয়শো টাকা। আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র ছেচল্লিশ হাজার তিনশো টাকা।
এটা কি টাচ স্ক্রিন ভাই?
রাইট, হ্যাঁ এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফ্রিজ অর্থাৎ নর্মাল সাইডটাকে বোঝাচ্ছে, ফ্রিজ আর ডিপ সাইডটাকে বোঝাচ্ছে। এছাড়া অ্যানাদার মোডে আপনি নিয়ে যেতে পারবেন তিন সেকেন্ড প্রেস করার পরে।
ওকে
এরপরে আমি দেখাবো যাদের জয়েন্ট ফ্যামিলি, বড় ফ্যামিলি, তাদের জন্য কিন্তু বড় সড়ো ফ্রিজ যারা নিতে চান তাদের জন্য এই মিরর গ্লাসের এই ফ্রিজটা আপনি নিতে পারেন, সাথে কিন্তু আপনার ড্রেসিং টেবিল ফ্রি।
ওকে,
এটার দুঃখিত, এটার মডেল হচ্ছে তিনশো পাঁচ লিটারের মিরর গ্লাসের একটা ফ্রিজ। এটা কিন্তু fifty fifty fridge, net gross এখানে দেওয়া আছে, দেখে নেবেন। ভিতর পাশটা একটু দেখায় দিই।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স
উপর পাশটা হচ্ছে ডিপ, নিচের পাশটা হচ্ছে নর্মাল।
চারটা তাক দেওয়া আছে, হিউজ সাইজ একটা, অনেক বড়।
ডিপেও কিন্তু পকেটগুলো দেওয়া আছে, লক্ষ্য করবেন। আর যারা আসলে এক্স্যাক্টলি ভালো করে দেখতে পারেন না, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আপনার যেটাই পছন্দ হবে আমাকে বলবেন, আমি আপনাকে ডিটেলসে বলে দিব, যতটুকু সম্ভব আমি দেখাই দিব আর কি।
ওকে,
এটা এমআরপি হচ্ছে আটচল্লিশ হাজার ছয়শো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা।
মাত্র উনচল্লিশ হাজার নশো টাকা পেয়েছেন ভিউয়ার্স এত সুন্দর একটা ফ্রিজ। ওকে
এরপরে আমি দেখাবো ভিশনের সব থেকে যেই ফ্রিজটা ছোট অর্থাৎ মিনি ফ্রিজ বলে থাকে, এটা হচ্ছে এই ফ্রিজটা, কালারফুল একটা ফ্রিজ, একশো বিয়াল্লিশ লিটার একটা ফ্রিজ। এটার মডেল হচ্ছে ভিশন একশো বিয়াল্লিশ লিটার। এছাড়াও বলে রাখা ভালো, আমাদের এখানে যত সব ফ্রিজ দেখবেন, যে সকল ফ্রিজ দেখবেন এগুলার একাধিক কালার কিন্তু আমার কাছে রয়েছে, আপনারা যোগাযোগ করবেন।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যারা ছোট ফ্যামিলির জন্য নিতে যাচ্ছেন, ব্যাচেলার, তারা নিতে পারেন।
উপর জি ব্যাচেলর অথবা নতুন করে সংসার সাজিয়েছেন এবং ফার্মাসির জন্য কিন্তু এই সকল ফ্রিজগুলো সুইটেবল হয় আর কি।
ওকে
এটার এমআরপি হচ্ছে আঠাইশ হাজার নয়শো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তেইশ হাজার একশো টাকা। এবং ওই একশো টাকাও কিন্তু আপনার চ্যানেলের নাম বললে আমি ডিসকাউন্ট দিয়ে দেবো।
ওকে ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি বলে দেন একটু।
ভিশনের প্রত্যেকটা ফ্রিজের গ্যারান্টি থাকবে দশ বছর কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস এবং চার বছর হোম সার্ভিস।
ওকে
দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। কুরিয়ার পয়েন্টে আমরা পৌঁছায় দিব মাত্র পাঁচশো টাকা ডেলিভারি চার্জে।
ওকে,
এরপর আমি দেখাবো একশো আশি লিটারের মিরর গ্লাসের একটা ফ্রিজ, দেখতে পাচ্ছেন একশো আশি লিটার, এটাও কিন্তু ফিফটি ফিফটির ভিশনে কিন্তু ফিফটি ফিফটির ফ্রিজগুলো কিন্তু অধিকাংশ হয়ে থাকে, অন্য কোনো ব্র্যান্ড আপনি লক্ষ্য করলে এটা দেখতে পাবেন না। এটা মিরর আইরিশ, দেখেন কি সুন্দর একটা ফুল ফুটে আছে, আপনার মনে হচ্ছে যে গাছে ফুটে আছে, একদম জীবন্ত একটা ফুল।
খুবই সুন্দর, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কালারটা খুবই সুন্দর। ভিতরে স্পেস দেখতে পাচ্ছেন অনেক স্পেস, মিডিয়াম সাইজের মধ্যে বেস্ট একটা ফ্রিজ হতে পারে আপনার জন্য। ওকে
এটার এমআরপি হচ্ছে ছয়ত্রিশ হাজার নয়শো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে ঠিক আছে,
এরপরে আমি দেখাবো তার থেকে একটু বড় সাইজের, যেটা কিনা আসলে আমার মনে হয় ভাই আপনি দেখেনই নাই এই কালারটা, আসলে একদম আপডেট একটা কালার।
খুবই সুন্দর, আনকমন একদম,
আমরা দুই মাস আগে পেয়েছিলাম, তাও মুষ্টিমেয় কয়েকটা, এখন হঠাৎ করে এটার অফ হয়ে গেছিল, আবার নিয়ে আসছি আমি আপনাদের জন্য, যেহেতু আপনারা আসলে ডিমান্ড করেছেন। তো এটা হচ্ছে দুইশো লিটার একটা ফ্রিজ, এটা ফিফটি ফিফটির, একদম ফুলদানির মধ্যে অসাম একটা লুক দিয়েছে আসলে।
খুবই সুন্দর। যারা সাদা কালারের মধ্যে চাচ্ছেন তারা নিতে পারেন, এটা খুবই সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট কালারের মধ্যে ডিপ, উপর হচ্ছে ডিপ।
তিনটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তিনটা স্পেস দেওয়া আছে, উপরে ডিপ দেওয়া আছে, এটা নিচে নর্মাল দেওয়া, হিউজ একটা স্পেস। প্রাইস কত আসবে এটা?
এটার এমআরপি হচ্ছে সাঁইত্রিশ হাজার দুইশো টাকা, আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি মাত্র উনত্রিশ হাজার আটশো টাকা।
মাত্র উনত্রিশ হাজার আটশো টাকা।
উনত্রিশ হাজার আটশো টাকা হলে এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন। এরপরে আমি দেখাবো যারা কিনা আসলে গ্রামের মধ্যে আসলে যেহেতু লোডশেডিং এর সমস্যা থাকে, ইলেকট্রিসিটি প্রবলেম, তো তাদের জন্য কিন্তু আমি সমস্যার সমাধান নিয়ে আসছি ডয়ার ফ্রিজ। ডয়ার ফ্রিজে কিন্তু আপনার যেমনটি একটা স্মেল একটাতে যায় না, তেমনি কিন্তু স্থায়িত্ব বেশি থাকে, আপনার খাবারের স্থায়িত্ব অনেকক্ষণ থাকবে, যেহেতু বরফ গলতে সময় লাগে আর কি, কঠিন থেকে তরল হতে সময় লাগে, সো আপনার খাবার এমনিতেই ভালো থাকবে।
ফ্রিজ ওকে
এই যে চারটা ডয়ার আছে দেখতে পাচ্ছেন, আলাদা আলাদা চারটা ডয়ার আছে, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে,
এটা এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার সাতশো টাকা, আমরা সময়ের প্রয়াস থেকে রাখছি মাত্র একত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
মাত্র একত্রিশ হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন।
এরপরে আমি দেখাবো দুইশো চল্লিশ লিটারের মিরর গ্লাসের
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কালারটা দেখেন
একদম ইউনিক ডিজাইনের একটা ফ্রিজ নিয়ে আসছি আমরা, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু হোয়াইটের মধ্যে, এটা দুইশো চল্লিশ লিটারের। ভিতর পাশটা একটু দেখাই দিই, নিচেরটা হচ্ছে নর্মাল, উপরেরটা হচ্ছে ডিপ।
হিউজ সাইজ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ডিপ কিন্তু অনেক বড় ডিপ, হিউজ সাইজ,
ভিশনের আসলে যেটা মানে মডেল ওটাই কিন্তু নিট ভলিউম, সো যেটা দেখায় সেটাই দিচ্ছে আর কি। এটার এমআরপি হচ্ছে আপনার একচল্লিশ হাজার দুইশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার টাকা।
মাত্র তেত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ফ্রিজ।
হুম এরপর আমি দেখাবো যারা কিনা আসলে বাসা বাড়ির জন্য নেবেন, এর মধ্যে ভাবছেন আপনি নতুন করে একটা ব্যবসা শুরু করবেন অথবা ব্যবসা আছে একটা নতুন ফ্রিজ দরকার, তো তাদের জন্য অর্থাৎ দোকানের জন্য বেভারেজ কুলার।
ওকে ওকে
এটা হচ্ছে দুইশো পঁচাত্তর লিটারের একটা ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন।
ভিতর পাশটা এমনি দেখাচ্ছে, আসলে খোলার প্রয়োজন পড়ে না।
Huge size.
যারা দোকানদার ব্যবসায়ী তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা।
ওকে,
এটা হচ্ছে দুইশো পঁচাত্তর লিটারের বেভারেজ কুলার। এটার এমআরপি হচ্ছে আটান্ন হাজার চারশো টাকা। আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি মাত্র ছেচল্লিশ হাজার সাতশো টাকা।
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মাত্র ছেচল্লিশ হাজার সাতশো টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ফ্রিজ। ওকে
এরপরে আমি দেখাবো আমাদের সময়ের প্রয়াস থেকে রানিং একটা ফ্রিজ। এটা হচ্ছে দুইশো বাষট্টি লিটারের, জিডিটাও চলে এবং মিরর গ্লাসটাও চলে। তো আমি মিরর গ্লাসটা দেখাই দিচ্ছি, দুইশো বাষট্টি লিটারের মিরর গ্লাসের ফিফটি ফিফটি।
ওকে,
ভিতর পাশটা একটু দেখাই দেই,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত বড় হিউজ একটা সাইজ।
ডিপ।
উপরে ডিপ দেওয়া আছে দেখতে পাচ্ছেন, আর নিচেটা নর্মাল দেখতে পাচ্ছেন, এখানে তাকগুলো দেওয়া আছে, খুবই সুন্দর।
এটার এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার ছয়শো টাকা। আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা। ইমন ভাই, এখন কিন্তু আমি দেখাবো সব থেকে দানব আকারের যে ফ্রিজটা, অর্থাৎ ভিশনের সব থেকে বড় যে ফ্রিজটা, এটাকে মোনেস্টার ফ্রিজ বলে থাকি আমি।
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, জাহিদ ভাই কিন্তু হিউজ একটা ফ্রিজ নিয়ে আসছে,
হ্যাঁ, একদম তিনশো ছাপ্পান্ন লিটারের মিরর গ্লাসের একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, ফিফটি ফিফটি ফ্রিজ। আপনি অন্য কোনো ব্র্যান্ডের দিকে কিন্তু তাকাইলে এত বড় খাড়া ফ্রিজ, অর্থাৎ হাইটে এত বড় ফ্রিজ হয়ে থাকে না, যেটা কিনা ভিশন নিয়ে আসছে।
হিউজ সাইজ।
হ্যাঁ, ফিফটি ফিফটির ফ্রিজ।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত বড় স্পেস।
হ্যাঁ, ওটা হচ্ছে ডিপ।
যারা আপনার আপনার ডুয়েল ডোরের থেকে আপনার সিঙ্গেল ডোরের মধ্যে বড় সাইজ চাচ্ছেন তারা নিতে পারেন, এটা খুবই সুন্দর।
হ্যাঁ, এখানে আসলে আমরা ওই যে ফ্রিজটা কিছুক্ষণ আগে দেওয়ার কারণে এখানে দুইটা ক্যারেট ই নাই, একটা আপনারা এখান থেকে আরো একটা তাক হবে, নিচে দেওয়া আছে।
এখানে আরো দুটো তাক হবে। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুবই সুন্দর,
হিউজ পরিমাণ জায়গা কিন্তু ডিপে আমি আবারও দেখাই দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার পুরো হাতটা গেছে। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা পেয়ে যাচ্ছেন আপনারা, উপরেরটা একটু ছোট।
অনেক বড়, অনেক বড় সাইজ। ওকে,
আহ এটার এমআর হ্যাঁ এটার এমআরপি হচ্ছে বান্ন হাজার নয়শো টাকা।
প্রাইস কত আসবে এটার?
আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকা। ওকে,
এরপরে আমি দেখাবো তিনশো তিরিশ লিটারের একটা ডয়ার ফ্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন যে কালারটা আসলে খুবই সুন্দর একটা কালার এবং আমাদের সময়ের পাশ থেকে সব থেকে বেশি চলে এই কালারটা।
খুবই সুন্দর কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এই কালারটা প্রত্যেকটা ফ্রিজে হয়ে থাকে। কালারের নাম হচ্ছে মিরর জাভা কালার। যেমন এখানে টাচ সিস্টেম গুলো দেওয়া আছে, যদিও পুরোপুরি না টাচ না, কিন্তু এই টাচ সিস্টেম একটা দেওয়া আছে, একটা ডিজাইন করা আর কি।
এটা টাচ সিস্টেম দেখতে পাচ্ছেন। ওকে, আচ্ছা,
নিচেরটা হচ্ছে ডিপ, দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা ডয়ার।
ডয়ার সিস্টেম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এটাতেও যারা আসলে বড় সড়ো একটা ডিপ নিতে চান আর কি, মানে ডয়ার ফ্রিজের মধ্যে বড় নিতে চান তাদের জন্য।
বড় সাইজ চাচ্ছেন যারা, জি নর্মালটা অনেক বড়, হিউজ এক সাইজ।
ইমন ভাই আরেকটু ফলো করবেন, দেখছেন নরমালের মধ্যে কিন্তু অন্যটা থেকে গেট আপ কিন্তু চেঞ্জ আছে।
ওয়াও, অনেকগুলো তাক, এটা চেঞ্জ আছে, খুবই সুন্দর একটা লুক।
আপনি দেখেন কি একটা লুক দিল, একদম অসাম। এটার এমআরপি হচ্ছে একান্ন হাজার নয়শো টাকা।
আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র এক হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এছাড়াও এটার মধ্যে যারা আসলে ওয়াটার ডিসপেন্সার বের হয়েছে আমাদের কাছে আছে এক কালারের ব্ল্যাকের মধ্যে, তো এটার এমআরপি হচ্ছে বান্ন হাজার নয়শো, ওখান থেকে ডিসকাউন্ট টোয়েন্টি পার্সেন্ট দিলে যেটা হয় আর কি বিয়াল্লিশ হাজার তিনশো টাকার মতো পড়ে।
ওকে,
এখন আমি দেখাবো নন পোস্টের একটা ফ্রিজ। আপনারা যারা আসলে নন পোস্টের ফ্রিজ খুঁজছেন তারা কিন্তু ভিশনের এই ফ্রিজটা নিতে পারেন। এটা হচ্ছে তিনশো নয় লিটারের একটা ফ্রিজ, ব্ল্যাক কালার, সলিড কালার লাভারের জন্য আসলে যারা কিনা সলিড কালার লাভার তারা এই ফ্রিজটা নিতে পারেন।
খুবই সুন্দর কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর স্পেস দেখেন, হিউজ একটা স্পেস আছে, তাকগুলো দেখতে পাচ্ছেন এখানে
হ্যাঁ, এবং ফলো করবেন ইমন ভাই, এই যে আপনার টেম্পার গ্লাস দেওয়া আছে, একটু যদি আপনি হাত দিয়ে দেখেন, হ্যাঁ
টেম্পার গ্লাস দেওয়া, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স টেম্পার গ্লাস দেওয়া, ভাঙার কোনো চান্স নাই কিন্তু, একদম খুবই সুন্দর।
হান্ড্রেড পার্সেন্ট
নিচেরগুলো সব টেম্পার গ্লাস দেওয়া, সব টেম্পার গ্লাস। ওকে ঠিক আছে, প্রাইস কত আসবে এটা?
রাইট। এটার কোম্পানির এমআরপি হচ্ছে উনষাট হাজার নয়শো, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি সাতচল্লিশ হাজার নয়শো টাকা।
মাত্র সাতশো নশো টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স,
চল্লিশ হাজার নয়শো টাকায় নন পোস্টের একটা ফ্রিজ নিতে পারবেন। এরপরে আমি দেখাবো যেটা আসলে আমি কি বলবো, যারা ফ্রিজ নিতে চান তারা আসলে এক নজরে পছন্দ হয়ে যাবে, এবং সাইজটাও তো মানে বড় সড়ো ফ্যামিলির ফ্রিজ তো আর বারবার কিনবেন না, আপনারা এই ফ্রিজটা আসলে নিতে পারেন।
খুবই সুন্দর।
তিনশো পাঁচ লিটার একটা ফ্রিজ বড় ফ্যামিলির জন্য হইলাম একদম।
ওকে, জাস্ট কালারটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর ডিজাইন।
ভিতর পাশটা একটু দেখাই দেই
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ভিতরে কিন্তু হিউজ একটা জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক বড় জায়গা, আমার হাত পুরো চলে গিয়েছে। এখানে তাক দেওয়া আছে, নিচে দেখতে পাচ্ছেন
একদম। আর এটার মধ্যে কিন্তু মিরর গ্লাসেরও হয়ে থাকে, আর মিরর গ্লাসেরটা এক হাজার টাকা বাড়তি, এটা কোম্পানি থেকেও কিন্তু এক হাজার টাকা কম, এবং ডিজাইন করা অসাম একটা লুক দিছে, আপনি দেখতে পাচ্ছেন।
খুবই সুন্দর।
এটার এমআরপি হচ্ছে সাতচল্লিশ হাজার ছয়শো, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র আটত্রিশ হাজার একশো টাকা, একশো টাকা।
মাত্র আটত্রিশ হাজার একশো টাকা পেয়ে যাচ্ছেন।
ইমন ভাই, এখন আমি দেখাবো দুইশো সতেরো লিটারের মিরর গ্লাসের একটা ফ্রিজ। এটাও কিন্তু ফিফটি ফিফটির ফ্রিজ, মিরর জাবা কালার, আপনি আমি দাঁড়াইলে দেখতে পাবেন একদম আয়না, যেমনটি আসলে ড্রেসিং টেবিলের কাজ করে। আপনার ড্রেসিং টেবিল যদি থাকে এটা সেল করে দিবেন, এখান থেকেও দশ হাজার টাকা বেঁচে যাবে।
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স হিউজ একটা সাইজ, অনেক বড়, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুবই সুন্দর।
ভিতর পাশটা একটু দেখায় দেই,
নিচে দেখতে পাচ্ছেন
মিডিয়াম ফ্যামিলির জন্য একদম সুইটেবল হয় আর কি। হ্যাঁ, একদম তিনটে ইয়ে দেওয়া আছে, আপনি চাইলে একটা খুলও রাখতে পারবেন, পকেটগুলো দেওয়া আছে।
পারফেক্ট হবে একদম। ওকে, প্রাইস কত আসবে ভাই এটা?
এটার এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার সাতশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
মাত্র একত্রিশ হাজার টাকা। ওকে,
এরপরে আমি দেখাবো দুইশো আশি লিটারের, যেটা আসলে মিডিয়ামের মধ্যে বড়সড় একটা ডিপ আছে, তো তাদের জন্য এই ফ্রিজটা আসলে চওড়া, এটা পাশে চওড়া আর কি।
অনেক চওড়া ফ্রিজ,
দুইশো আশি লিটারের কালারফুল একটা ফ্রিজ। এছাড়াও এক একটার আমাদের একাধিক কালার রয়েছে। ভিতর পাশটা একটু দেখায় দিই।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ডিপটা কিন্তু অনেক চওড়া, হিউজ একটা সাইজ ভিতরে পেয়ে যাবেন। এখানে তাক দেওয়া আছে, নিচে নর্মাল দেখতে পাচ্ছেন, নর্মালের তাকগুলো দেখেন কতগুলো তাক রয়েছে, খুবই সুন্দর।
হ্যাঁ, নর্মাল রাইট।
এটার এমআরপি হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে ঠিক আছে।
এরপরে আমি দেখাবো যারা কিনা এতদিন আসলে ভাবছেন আমি একটা ডাবল ডোর ফ্রিজ নিব, আমার স্বপ্নের একটা ফ্রিজ নিব, তো তাদের জন্য বলবো ভিডিওটা আপনারই জন্য, আপনি যেখানে ক্লিক করেছেন আপনার আজকে উপকার হবেই হবে। তো তাদের জন্য কিন্তু আমি লাখের ফ্রিজ হাজারে নিয়ে আসছি আজকে। এই ফ্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার মডেল হচ্ছে পাঁচশো ছেষট্টি লিটার একটা ফ্রিজ, ছেষট্টি লিটার।
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স পাঁচশো লিটার।
এখানে টাচগুলো দেওয়া আছে, নন পোস্টের ফ্রিজ।
ওকে
ভিতর পাশটা একটু দেখাই দেই।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স হিউজ সাইজ।
এই পাশটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, এই পাশটা হচ্ছে নর্মাল। তাকগুলো এলোমেলো ভাবে আছে, আপনারা সাজিয়ে নিতে পারবেন।
ওকে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, জাস্ট দেখেন কত কিছু আছে।
ডোরের মধ্যেও কিন্তু ছোট্টখাট্ট একটা ফ্রিজ দেওয়া আছে।
এই প্রাইস কত আসবে এটা ভাই?
এটার এমআরপি হচ্ছে নিরানব্বই হাজার নয়শো, তো আমরা ওইখান থেকে ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার টাকা।
মাত্র তিয়াত্তর হাজার টাকা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স হিউজ একটা ডিসকাউন্ট ভাইরা দিয়ে দিয়েছে। ওকে ঠিক আছে, তো ভাইদের শপের লোকেশন জানিয়ে দেন।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, এটা হচ্ছে ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আছি অলওয়েজ আপনার পাশে।
ওকে ঠিক আছে, তো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা নেক্সট ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।